হাসিনা গেল ডিজিটাল ছোট কইছিলাম কিন্তু বিষয়টা যে আমাদের জন্য অতি আনন্দের সেটা পরে খেয়াল করে দেখলাম তাই আনন্দটা সমান লাগে ভাগাভাগি করেনি হ্যাঁ তাই সেজন্য বিস্তারিত একটু কয় লাগে বিষয়টা হইল ডিজিটাল ফেসিবাদ মানে এটা হাসিনার এই ফেসিবাদুতার বাড়িটা এই ঘটনাতে যে ভোট দল আকাশ থেকে পড়ছে সেটা তাদের স্বামীর কাছে তো সবকিছু বন্ধ দিয়া মনে করছিল খুব আরামের দিন কালিতে পারবে কিন্তু সেই আরাম হারাম করে নিতে গেল জুকার বাংলাদেশিদের ফেসবুক কার্যক্রম মনিটর করার জন্য ওই স্বামীর দেশের লোকজন দায়িত্ব পালন করতো

আবোল তাবোল নামে ওইখানে কুমড়ো পটাস নামে একটা প্রাণী রে ছড়া আছে যে যদি কুমড়ো পটাস নাচে তাহলে কি হবে যদি কুমড়ো পটাস কাঁদে তাহলে কি হবে যদি কুমড়ো তাহলে কি হবে কি করা লাগবে সেটা আছে কিন্তু যদি কুমড়ো পটাস চেতে তাহলে কিছু কয় না অবশ্য তো কুমড়োটা চেতেছে তো তাই আজকে আমরা দেখি যে কুমড়ো পটাস চেটলে কি করা লাগে এ ঠিক আছে কুমড়োপঠাশের ছবিটা দেখান তো সুকুমার রায় বৈতিকা দেখিস দেখিস মিলাস না মিলাস না এই সমী পরিত্যক্তা কুম্ড়োপটাশে রন্ধনুতে স্বামী স্ত্রী বলা হয় না পার্টনার বলা হয় যাই হোক সমীকাই হ হুই উই উমিকাই সার ওই কুম্ভপাঠাশের বউ আছিল তো ওই সমী তারা পরিত্যাগ করিছে তাই ওই সমী পরিত্যাগটা আচ্ছা এই যে সুকুমার রায়ের বাবা কে ছিল জানেন উপেন্দ্র কিশোর চৌধুরী উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ঠাকুর মার ঝুলি লিখছিল উপেন্দ্র কিশোর চৌধুরী কিন্তু কিশোরগঞ্জের পোলা আশি টাকা তোলা বড় হইয়া কর তাতে স্থায়ী হয় যাই হোক কুম্লটাশের কাহিনীতে আসি ওই যে ফেসবুক বা মেটা যে একশো আটচল্লিশটা এখন খেয়া দিল এটা নিয়ে কি কইছে দেখিয়া হ্যাঁ পাশের গেলা নাই কেন এই রিপোর্টে বিএনপি যত পেজগুলো মিথ্যাচার করে সেগুলো কোথায় দেশের বাইরে থেকে যত সব বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু বিভিন্ন টিভি টিভি নাম দিয়ে যে খোলে সারাক্ষণ মিথ্যাচার করে ওগুলো নাই কেন এখানে সেটা তো পরিষ্কার যে এইখান থেকে একটা গোষ্ঠী বিএনপি জামাতি এই রিপোর্টটা তৈরি করেছে মেয়েটা এটাকে ফেস ভ্যালু দিয়ে নিয়ে ছাপিয়ে দিয়েছে তখন ওইখানে আমরা মেয়েটাকে লিখবো এদের আইডেন্টি খুঁজে বের করো মেয়েটাকে বলবো তুমি কিসের বেসিস এটা ছাপালা মেয়েটাকে অ্যাকাউন্টেবল করবো আমরা আমরা তো পৃথিবীর অষ্টম বৃহত্তম কান্ট্রি হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি মিলিয়ন পিপল মেটা এখানে ব্যবসা করে না যে দেশে যত মানুষ ফেসবুকের যত ব্যবহার করে সেখানে তার ব্যবসা তত বেশি তার যে বাংলাদেশ যদি ফেসবুক অফ করে দেয় নিউ ইয়র্ক স্টক মার্কেটে ওর শেয়ার ভ্যালু কমে যাবে ঠিক আছে না আমাদের দরকার হলে মেটা যদি এইসব জামাত শিবির রাজাকারের উপরে ভর করে এগুলো করে আমরা দরকার অফ করে দেব পৃথিবীর বহু দেশে হোয়াটসঅ্যাপে ফোনে কথা বলা যায় না মিডল ইস্টের অনেক দেশ থেকে পৃথিবী বহু দেশে এই মেটা ফেসবুক নাই অসুবিধা কি এদেশে আইন অনুযায়ী অপারেট করবে নাহলে এদেশে আমরা এদেরকে ঢুকতে দেবো না আমরা তো সবাই জানি যে যে দেশে সৈরাচার থাকে গণতন্ত্র থাকে না সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলাকে ভীষণভাবে নিয়ন্ত্রণ করা হয় এটা আমরা সবাই জানি কিন্তু যখন নিয়ন্ত্রণ কোড়া সুবিধা করা যায় না তখন সরকারি বা ক্ষমতা সিন্ধের উদ্যোগে পাল্টা তথ্য যুদ্ধ শুরু করতে দেখা যায় আর এটা পশ্চিম মানে ভালো করেই জানে ফেসবুক তাদের প্রতিবেদন বলছে যে বিশ্বজুড়ে সরকারগুলো সামাজিক মাধ্যমকে নিজেদের প্রপাগান্ডা বেশি নিসবে ব্যবহার করার চেষ্টা করে থাকে বাংলাদেশ তার বাইরে না তবে এটা ফেসবুকের নিয়মিত কার্যক্রমের অংশ মেটা তার রিপোর্টে আরো বলছে যে সামনীত ও নির্ভরযোগ্য আচরণের জন্য আমরা ফেসবুক থেকে 50টা অ্যাকাউন্ট ও 98টা পেজ সরিয়ে ফেলছি এই নেটওয়ার্কটা বাংলাদেশেরই এবং তারা বাংলাদেশের স্থানীয় অডিয়েন্স কে টার্গেট করছিল এইসব অ্যাকাউন্ট এবং পেজের মোট চৌত্রিশ লাখ ফলোয়ার ছিল ভুয়া অ্যাকাউন্ট ব্যবহার করে এই ধরনের তৎপরতা পেছনে যারা আছে তাদের কয়েকজনকে অনুসন্ধানের আগেই অটোমেটেড সিস্টেমই চিহ্নিত করে অস্কার্য করে দিছে তারা এই ধরনের অ্যাকাউন্ট ব্যবহার করে কন্টেন্ট পোস্ট করতো বা পেজগুলো চালাতো এর মধ্যে কিছু পেজ কাল্পনিক নতুন পরিচয় নেওয়া এবং অন্যগুলা বাংলাদেশের সংবাদ মাধ্যম করত আবার কিছু পেজ বিএনপির আছে এই সমস্ত ভুয়া অ্যাকাউন্ট এবং পেজ গুলার নেটওয়ার্ক ইউটিউব এক্স মানে যেটা টুইটার আর কি টিকটক টেলিগ্রাম তাদের নিজস্ব ওয়েবসাইট সহ একাধিক প্ল্যাটফর্মে রয়েছে বলে মেটার অনুসন্ধানে উঠে আসছে ওই রিপোর্ট আড়মল হয়েছে। এই সমস্ত গোয়া করেছে এই সমস্ত অ্যাকাউন্ট এবং বিষয়ে মেটা অনুসন্ধান করছে। তাতে এগুলোর সাথে বাংলাদেশের ক্ষমতাসিন আমেলিক এবং এর গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর রিসার্চ এন্ড ইনফরমেশনের মানে সিআইআর এর জড়িত ব্যক্তিদের যোগসূত্র পাওয়া গেছে। এই সিআরআইকার সিআরআই আমেলিকের একটা গবেষণা প্রতিষ্ঠান আর কুম্রপাড়া আছে এটা চালাইতো। এগুলো কে ওই আজকে প্রতিমন্ত্রী হয়েছে ভালো পুরস্কার পেয়েছে কিন্তু এখন দেখা যাইতেছে এত পরিশ্রম কোন কাজে না এখন চাকরি বাঁচানোর জন্য বিকাশের কমেন্ট করে না এগুলো সব ডিজিএফআ তো এগুলো আবার দেখেছিলাম কিন্তু আর একটা ইয়েতে যে কারা এখানে কাজ করে আবার দেখামনি আমরা কিন্তু জানি যে টেকনোলজি কে বা টুল হিসাবে ব্যবহার করার নতুন কোনো বিষয়

সেই আমলে বাংলাদেশের এন্টি হাসিনা সবাই হাসিনা স্বামীকে পছন্দ করে রেসপেক্ট করে অদ্ভুত ভাবার না তবে হাসিনার কারণে লোকটা জীবনে কিছু করতে পারে নাই সারা জীবন ডলার উপরে থাকতে হয়েছে বেসারা আর পুলার কথা নাই কইলাম ওই যে পুলার এটাই প্রশংসা আমি সব সময় করি তাহলে তো ফাইনাল পছন্দ ওই যে কুত্তাটা নিয়ে বসে থাকে না ওইটা গেলে সুন্দর আছে সেদিন আমার এক খুদর ভাতা কারেকশন করে দেয়া কইল যে দাদা ওইটা সুন্দর হবে না সুন্দরী হবে সুন্দর না তো ওই নাকি আবার গুগল আবিষ্কার করেছে কি খুঁজছি কি ইনফরমেশন আমার প্রয়োজন ওটা বের করতে অনেক সময় লাগতো তখনও গুগল আবিষ্কার হয়নি তো তখন আমরা এই সার্চের উপরেই কাজ শুরু করলাম আমরা একটা সফটওয়্যার ডেভেলপ করলাম তারপরে অবশ্য গুগল আসলো গুগল এসে আমাদেরকে মার দিয়ে দিল তো আমার প্রথম স্টার্ট আপটা মার খেয়ে গেল দেখেন ফেসবুকের এই অ্যাকশন না হতে কেন বক হইতেছে তোরা পাল্টা অ্যাকশন নে অথবা ফেসবুকের কাছে বিশাল কিছু বানায় ফেলা এটা নিয়ে তো হাওয়া করার দরকার নাই তাই না যাই হোক ফেসবুক যেটা করছে এটা তেমন কোন রকেট সায়েন্স না কষ্ট ফেসবুকে জনের খুব সহজ ফেসবুকের অ্যালগরিদম মানে যেই সিস্টেমে ওরা চলে আর কি বা ফ্যাকছে কি আরো কিছু চ্যানেল ব্যবহার করে এক ভুয়া পেজ বা অ্যাকাউন্টগুলোর উৎস সম্পর্কে নিশ্চিত হইতে পারে সহজে সাইলেই তারা এটা ট্র্যাক করতে পারে আর ফেসবুকে জনের এটা কোনো নতুন কার্যক্রম না বরং ঘৃণার বিস্তার বন্ধ করতে বা ক্ষতি বন্ধ করতে অনেক দেশে এরকম তারা কইয়া থাকে আর হাসিনার মতো যারা সরকারগুলো সামাজিক মাধ্যমকে প্রপাগান্ডা মেশিনিজ হিসেবে ব্যবহার করতে চাই দেয় এটাই স্বাভাবিক আপনাদের হয়তো অনেকেরই মনে আছে বাংলাদেশের দাদশ দামি নির্বাচনকে সামনে রেখা গত বছর অগাস্টে মেটার কর্মকর্তারা ঢাকা এসা নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সাথে বৈঠক করেছিল গুজব মোকাবেলা করতে আর ক্ষতিকর কন্টেন্টের বিরুদ্ধে ফেসবুক সহ মেটার প্ল্যাটফর্ম গুলোতে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তারপরে মিডিয়াকে জানাইছিল তারা সেই সময় তখন মেটা বলছিল যে গুজব থেকে সারা বিশ্বে নব্বইটির বেশি প্রতিষ্ঠানের সাথে তারা কাজ করে বাংলাদেশে তারা যেসব প্রতিষ্ঠানের সাথে কাজ করে এর মধ্যে আছে ফ্যাক্টুয়াস এপি, ভুম আপনাদের অনেককেই আমি চিনি আপনাদের ছবি আর বিস্তারিত এখানে কইতেছি না আপনাদের নিরাপত্তার কথা বিবেচনা করিয়া এই প্রতিষ্ঠানগুলো আপনারা যে ফ্যাক্ট চেক করতেছেন এটা শুধু দায়িত্ব বা পেশা হিসাবে করতেছেন তা মনে করি না এটা আপনাদের আন্দোলনের অংশ অবশ্যই এই জন্য জাতি উপকৃত হবে এবং আপনাদের আমরা অভিনন্দন জানাই কৃতজ্ঞতা জানাই সরকার আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য খুঁজে বের করার হুমকি দিচ্ছে আপনাদের চেতনার বিরুদ্ধে সৈনিক হিসেবে ঘোষণা দিয়া হয়তো হয়রানি করতে পারে তাই সতর্ক থাকবেন আর এই কাজ অব্যাহত রাখবেন আরো কিছু আছে এই যে রিউমার স্ক্যানার এটা জাউরার জাউরা করে হ্যাঁ

এখন ফেসবুকে লিঙ্ক বিরোধী পোস্ট কন্টেন্ট বেশি গুরুত্ব পাবেছেন তারা সরাইছে এইটা ড্যামেজ রিপেয়ারের অংশ হিসেবে বিরোধীদের পোস্ট গুরুত্ব পাবে এইবার তো আমাদের কেন আনন্দিত হওয়ার বিষয় আছে ফলে এইখানে আমাদের একটা বিজয় হয়েছে একটা স্পেস খুলে গেছে আমাদের জন্য এটা অবশ্যই খুশির খবর এইরকম সরকারি গুজব কারখানা গুলা ঠেকাইতে তারা নিয়মিত তাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেম উন্নয়ন করছে বলে জানাইছে তারা কাজেই কাজে ভবিষ্যতে ফেসবুকে বাণিজ্য বিস্তার যে আর সম্ভব হবে না এটা নিশ্চিত করে বলা যায় দুই হাজার আঠারো সালে সেই নয়শো বটের আগে ফেসবুক আর টুইটার একই সাথে অনেকগুলো আইটি বন্ধ করে দিছিল এটা করেছিল আশাফুল আলম খোকন তখন ওই প্রাইম মিনিস্টার অফিসে বসতো ওই উপসি না কি জানছিল আর কি হোক ফেসবুক টুইটার দুইজনে কইছিল ছিল কাটাল অফিসের সাথে যুক্ত ছিল এই অ্যাকাউন্ট গুলা

এই পদক্ষেপ নিতে গেল তরুণদের মনোযোগ আকৃষ্ট করার চেষ্টা করছে পরে অবশ্যই ডিজিটাল ফ্যাসিবাদ তার তরুণ পুরা সবাই বুঝতে পারছিল ডিজিটাল ফ্যাসিবাদ বইলা ফরাই একটা বই আছে পারলে পড়লেন ভালো বইঝা বুঝতে পারবেন জিনিসটা আরো আরো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো কালাকানুন কইরা সামাজিক যোগাযোগ মাধ্যমকে একখণ্ড টুঙ্গি পানা বানানোর চেষ্টা করছিল কিন্তু ফেসবুকের কর্তৃপক্ষের এই সিদ্ধান্তে সেই স্বপ্ন এখন স্বপ্ন দেশে পরিণত হইয়া গেল এরা মুখে ফিলিস্তিন নিয়ে অনেক হাক ডাকছে আর তলে তলে ইসরায়েল থেকে বিভিন্ন প্রযুক্তি গোপনে দেশের মাটিতে নিয়মিত সরবরাহ করতেছে এই যে দেখেছেন না এই যে এটা দেখেছিলাম আমি কিভাবে এই যে ভাতের হোটেলের আরুন ইসরায়েলে নজরদারির ইকুইপমেন্ট কেনার ট্রেনিং করিচ্ছে এই যে দেখেন ট্রেনিং করেছে দুবাই গিয়া নিজের প্রোফাইলে আবার শেয়ার দিচ্ছে এই যে দেখে তো কার ট্রেনিং করেছে জানে কোর সাইট সিকিউরিটি কোম্পানির সার্ভালেন্স যন্ত্রপাতি পরীক্ষা করিচ্ছে তার মানে বাংলাদেশ সরকার এই কোর্সাইট কোম্পানির সাথে সরাসরি কাজ করছে এই কোর্সাইট কোম্পানি কে কারা আলি বা নাগরিকদের গোপনীয়তা ভেদ করে তথ্য আদায় নেওয়ার যন্ত্র সরকার হল হিসেবে ব্যবহার করে আর আমাদেরকে বলে গুজব বাজ আমরা নাকি গুজব চাই আর উল্টা কারালানি সরকারি ফেক তথ্য চালানোর যায় ফেসা দাওয়াতে এই পুরা প্রকল্পটাই কৌতুক কর হয়ে গেল অনেক আওয়ামী লীগ নেতা এটাকে আমেরিকার নীতির অংশ হিসেবে চালানো কার্যক্রম দেখতেছে। দেখতেছেন ভোটাগাতির পরে পশ্চিম আসাম বাড়াইতে ফেবু তার সাথে তাল মিলাইছে বলে মনে করতেছেন অনেকে সরকারকে সব থেকে সাপে রাখার কৌশল হিসেবে সরকার সমর্থিত এই সমস্ত কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে বইলা আওয়ামী লীগের লোকজন রাই মনে করতেছে অনেক আবার এটাকে বাংলাদেশ প্রশ্নে ভারত বনম আমেরিকার লড়ে দিন ভারত একতরফা সরকারের পক্ষে কাজ করছে ডিজিটাল ওয়ার্ল্ডে তাই আমেরিকা সরকারের বিরুদ্ধে সুযোগ পাইয়া এটা খেলে দিছে আর কি এই বলতেছে তবে এই ঘটনাতে সরকারকে চিন্তায় ফেলছে তার প্রমাণ পাওয়া যায় বিষয়টা নিয়ে তাদের মন্তব্যের ধরন দেখা কানলাইনে বিশেষ সহকারী নীতিমালা লঙ্ঘন করলে বা সরাইতে পারে কিন্তু সাথে বিভিন্ন সুনাম ঠুন্ডের যা আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে সম্ভবত তাদেরই অংশ ফেসবুক যাদের মাধ্যমে তথ্য নিয়েছে তাদের রাজনৈতিক পরিচয় বিশ্লেষণ করা উচিত ফেসবুকেরই বিপ্লবের কান্নাকাটি দেখা এটা এখন কারণ নিশ্চিত যে নির্বাচনের পরে এই ডিজিটাল ধোলাইটা পশ্চিমাদের দিক থেকে আসছে এটা নিয়ে কাঠাল না এই সিদ্ধান্ত ঘোষণাটা দেখা এটা মনে হয় যে বিষয়টা নিয়ে তারা অনেক আগে থেকে কাজ করছে এখন উপযুক্ত সময় দেখা ঘটনা ঘটাই দিছে এখন এই ফেসবুকের এই পদক্ষেপ যে কারণে না হোক না কেন এটা ডিজিটাল দুনিয়ায় আওয়ামী লীগের তাফালিং যে শেষ সেটা নিশ্চিত আমাদের এটা সুযোগ কাজে লাগায় গণতান্ত্রিক আন্দোলনকে শক্তি শক্তিশালী করতে হবে মনে রাখতে হবে সব সহযোগিতাকে স্বাগতম জানায় আমাদের কাজ আমাদেরকে করতে হবে এইবার কুমড়পাটাশ আহ তোর জন্য পরামর্শ দিয়ে এটা সলিড পরামর্শ মেলা গালাগালি করি তো এটা পরামর্শ দেই হ্যাঁ দিব আচ্ছা দি

এই বিপদের সময় তোর এটা উপকার করি এটা পরামর্শ দিই যে কোনো দখল জায়গা দখল করে গুজব লিখ না একটা দোকান খুলে ব্যবসা শুরু করতে পারিস তোর দলে তো প্রচুর মাথা মোটা লোক আছে দোকান জমাইতে বেশি সময় লাগবে না সৈনিক লিগ প্রজন্ম লিগ কালাকট লিগ কত লিগ না আছে এটা গুজব লিখবে না ভাল ব্যবসা মন্দ না গুজব দিবে চলবে হ্যাঁ ইনশাল্লাহ বাজার খারাপ হবে না মন খারাপের কিছু নাই তোদের নাকি সাহসের কোনো অভাব নাই খালি শুরু করলেই হয় কইটা দে হ্যাঁ আর কাজ করতে পারিস গুজব তো মুক্তিযুদ্ধের চেতনা তাই না এই যে দেখ এই যে দেখ মুক্তিযুদ্ধে গুজবের ভূমিকা নিয়ে আর্টিকেল লিখেছিল বিডি নিউজ টোয়েন্টি ফোরে গুজব কত বড় ভূমিকা রেখেছে প্রগতিশীল ভূমিকা রাখিস ইতিবাচক ভূমিকা রাখিস মুক্তিযুদ্ধের সময় হ্যাঁ সেটা তো তোর নিজের কথা মুক্তিযুদ্ধের সময় তো আর আমাকে গুজব বাস আর তো তোকে ওই যে ওই যে ওই যে আরে ওই যে শহর বডিগার্ড ওর সাথে বড় গুজব আছে নাকি যে তিরিশ লক্ষ সই হয়েছে পরে তিরিশ হাজার খুঁজে পায় না এটা গুজব না হ্যাঁ লড়াই নিয়োজিত আছে সার্বভৌমত্ব রক্ষার লড়াই নিয়োজিত আছে তাদের গুজব বাজ বলে পালিত মিডিয়া কয়েকদিন পর পরই খবর সাপায় ডিজিটাল আইনে আমার নামে মামলা দেয় একদিনের পর দিন প্রত্যেকদিন সকালে উঠে দেখি এটা করে মামলা দিছে

তার মধ্যে ফেবু কর্তৃপক্ষের এবং নিষ্ঠুর পদক্ষেপ আসলে নেই না নেওয়া যায় না তাই না সোশ্যাল মিডিয়া ক্ষমতাকে প্রথম অনেক শৈর শেষে পাত্তা দিতে চায় নাই কিন্তু আমরা আরো পছন্দ দেখছি কায়রোর তাহার স্কোয়ারে বিপ্লব সংগঠিত হইতে দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ইন্ডিয়ার নির্বাচনে তো এক ইউটিউবার মোদী রে জয় বাংলা হইতে মেলা সাহায্য করছে আর এত দূর যাওয়ার দরকার নাই আমাদের চলমান ভারতীয় পণ্য বর্জনের কর্মসূচির দিকে তাকাইলেই সোশ্যাল মিডিয়া ক্ষমতা পরিষ্কার হয়ে যাবে এটা তো সোশ্যাল মিডিয়া ভিত্তিক আন্দোলন শুরু হয়েছে তো সোশ্যাল মিডিয়াতেই আপনারা দেখছেন দেখেছেন কিভাবে বাংলাদেশের পরপর তিনটি নির্বাচনের নগ্ন হস্তক্ষেপের মাধ্যমে বাংলাদেশের জনগণের অধিকার ভোটাধিকার এবং গণতন্ত্র হত্যা করেছে ভারত আজকে ভারতের সবচেয়ে বড় প্রোডাক্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আমরা করার আহ্বান জানাচ্ছি শেখ হাসিনা মানুষের ঘৃণার বহিপ্রকাশ কিভাবে তারা আমাদের এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আন্দোলন ছড়িয়ে পড়েছিল এখন সেটা রাজনীতির থেকে শুরু করে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারে ছড়িয়ে পড়েছে ইন্ডিয়া হাউস ইন্ডিয়ান হাইকমিশনের সামনে শত শত হিউম্যান রাইটস ডিফেন্ডার আজকে সমবেত হয়েছে কথা জন্য এইটা সোশ্যাল মিডিয়ার ক্ষমতা না এটা ইউটিউবারদের ক্ষমতা না এটা সেলিব্রিটিদের ক্ষমতা না এটা এমনকি ধ্রুবরাঠিরও ক্ষমতা না এটা সাধারণ মানুষের ক্ষমতা এই ক্ষমতাকে যারা অবজ্ঞা করে অপমান করে তাদের পরিণতি আমরা জানি হাসিনার পরিণতি আমরা জানি শুধু সেই পরিণতিটা দেখার অপেক্ষায় আসি আর ভারতীয় পণ্য বয়কট আন্দোলন এই পরিণতিকে ত্বরান্বিত করতেছে আপনাদের বিপ্লবী সালাম দেশে বিদেশে যারা এই আন্দোলনকে শক্তিশালী করে চলতেছে তাদের অভিনন্দন হাসিনার কুত তাদের জন্য আর হাসিনার জন্য অপেক্ষা করতেছে লাঞ্চনা আর আমাদের তো বিজয় ছাড়ার কোনো পথ খোলা হয়